আপনারা কি জানেন কেন ভগবানকে পেঁয়াজ এবং রসুন নিবেদন করা হয় না? এর পিছনেও এক আশ্চর্য কাহিনী লুকিয়ে আছে। বলা হয়, সমুদ্র মন্থনের সময় সমুদ্রের থেকে উঠে আসে এক অমৃতের কলস, যার জন্য দেবতাগণ এবং অসুররা অধীর আগ্রহে ছিলেন এবং সেই অমৃতের ভাগ নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে চরম যুদ্ধ শুরু হয়। তখন বিষ্ণু এক অপরূপ মোহিনী রূপে রূপান্তরিত হন। অসুরদের নিজের মায়ায় আবদ্ধ করে দেবতাদের অমৃত বিতরণ করতে শুরু করলেন। কিন্তু রাহু নামে এক অসুর দেবতাদের রূপে ছল করে এসে অমৃত পান করে ফেললেন। কিন্তু সূর্যদেব এবং চন্দ্রদেব তাকে চিনতে পারেন। সঙ্গে সঙ্গে বিষ্ণু তার সুদর্শন দিয়ে রাহুর মাথা কেটে ফেললেন, কিন্তু তৎক্ষণাৎ অমৃত তার গলা দিয়ে নেমে গেছে। সুদর্শন চক্রের আঘাতে সেই অমৃত মিশ্রিত রক্ত দুই ফোঁটা পৃথিবীতে পড়ে যায়। বলা হয় সেই রক্ত থেকে পেঁয়াজ এবং রসুনের জন্ম হয়। অসুরদের রক্ত থেকে উৎপত্তি, তাই এগুলি তামসিক খাদ্য বলা হয়। ভগবানকে তাই পেঁয়াজ এবং রসুন নিবেদন করা নিষিদ্ধ। আপনিও যদি ভগবান বিষ্ণুর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।